রুদ্র তোমার দারুণ দীপ্তি এসেছে দুয়ার ভেদিয়া বক্ষে বেজেছে বিদ্যুৎ বান স্বপ্নের জাল ছেদিয়া ভাবিতেছিলাম উঠি কিনা উঠি অন্ধ অন্ধতামস গেছে কি না ছুটি নয়ন মেলি কিনা মেলি তন্দ্রা জরিমা মাজিয়া এমন সময়ে ঈশান তোমার বিষান উঠেছে বাজিয়া বাজেরে গরজি বাজেরে দগ্ধ মেঘেরে রন্ধ্রে রন্ধ্রে দীপ্ত গগনে মাঝেরে চমকি জাগিয়া পূর্ব ভুবন রক্তবদন লাজেরে ভৈরব তুমি কি বেসে এসেছ ললাটে ফুঁসিছে নাগিনী বিনাই এই কি বাজিল সুপ্রভাতের রাগিনী মুগ্ধ কোকিল কই ডাকে ডালে কই ফোটে ফুল বনের আড়ালে বহুকাল পরে হঠাৎ যেন রে অমানিসা গেল ফাটিয়া তোমার খর্গ আধার মহিষে দুখানা করিল কাটিয়া ব্যথাই ভুবন ভরিছে ঝড়ঝড় করি রক্ত আলোক গগনে গগনে ঝরিছে কেহ বা জাগিয়া উঠিছে কাঁপিয়া কেহ বা স্বপনে ডরিছে তোমার শ্মশান কিঙ্কর দল দীর্ঘ নিশাই ফুকারি শুষ্ক অধর লেহিয়া লেহিয়া উঠিছে ফুকারি ফুকারি অতিথি তারা যে আমাদের ঘরে করিছে নৃত্য প্রাঙ্গণে পরে খোলো খোলো দ্বার গৃহস্থ থেকো না থেকো না লুকায়ে যার যাহা আছে আনো বহি আনো সব দিতে হবে চুকায়ে ঘুমাইও না আর হরে। হৃদয় পিণ্ড ছিন্ন করিয়া ভান্ড ভরিয়া দেহরে। ওরে দিনও প্রাণ কি মোহের লাগি রেখেছিস পথে বাণী ভয় নাই ওরে ভয় নাই নিঃশেষে প্রাণ যে করিবে দান ক্ষয় নাই তার ক্ষয় নাই হে রুদ্র তব সঙ্গীত আমি কেমনে গাহিব দাও স্বামী মরণ নৃত্যে ছন্দ মিলায়ে হৃদয় ডমরু বাজাব ভীষণ দুঃখে ডালি ভরে লয়ে তোমার অর্ঘ সাজাব এসেছে প্রভাত এসেছে তিমিরান্তক শিব শঙ্কর কি অট্টহাস হেসেছে যে জাগিল তার চিত্ত আজিকে ভীম আনন্দে ভেসেছে জীবন সোপিয়া জীবনেশ্বর পেতে হবে তব পরিচয় তোমার ডঙ্কা হবে যে বাজাতে সকল শঙ্কা জয় ভালোই হয়েছে ঝঞ্ঝার বায়ে প্রলয়ের জটা পড়েছে ছড়ায়ে ভালোই হয়েছে প্রভাত এসেছে মেঘের সিংহ বাহনে যজ্ঞে অগ্নি জ্বালাবে শিখারে দাহনে তিমিরও রাত্রি মহা সম্পদ তোমারে লভিব সব সম্পদ খোয়াই মৃত্যুরে লব অমৃত করিয়া তোমার চরণে ছোঁয়ায়ে